চলে যাও, দেখি কোথায় যাই হোক। চলো তুমি চলো, চলে যাও।
হ্যাঁ
চলো চলো চলো। হ্যাঁ, ব্রেকের উপরে হালকা পা আছে আর ক্লাচটা হালকা ছাড়া আছে, গাড়ি এগোচ্ছে সুন্দর।
হ্যাঁ হুম হুম হুম
আচ্ছা চলো, হালকা পুরো ছাড়ো ক্লাচ, সয়ে যাও।
হুম হুম
লুকিং গ্লাস দেখা যাচ্ছে কেমন গাড়ি আসছে?
হুম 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 হুম
আচ্ছা তুমি কতটা কি যাচ্ছ এই দিকে দেখো, এই লুকিং গ্লাসটা দেখো, তোমার গাড়িটা কোন জায়গায় আছে বুঝতে পারছো না?
হুম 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 হুম।
রাস্তা এক হাত দূরে আছে তাই না? হ্যাঁ চলো সামনের দিকে তাকাও।
এদিকে যাচ্ছে।
হুম ঠিক হয়ে যাবে, দাঁড়াও আমি ঠিক করে দিই। হ্যাঁ না, হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ চালাও, সুন্দর।
হ্যাঁ, এই তো এদিকে গেলে লেফট।
আবার ক্লাচ ধরো, ফুল ক্লাচ, আস্তে করে ব্রেক, হালকা করে। হ্যাঁ আবার কি করতে হবে, প্রথমে ব্রেক ছাড়ো, ছেড়ে দাও, প্রথমে ব্রেক।
হুম। আচ্ছা, প্রথমে ব্রেক।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আগে নিউট্রাল করো, হ্যাঁ নিউট্রাল করো, স্টার্ট দাও।
নিউট্রাল আগে, নিউট্রাল। হুম
হ্যাঁ ব্রেকটা ছেড়ে দিয়েছো? হ্যাঁ আচ্ছা এবার ফার্স্ট গিয়ার দাও।
হুম, ব্রেক আছে, হালকা আছে, চলে যাও।
হ্যাঁ আবার চলো আস্তে আস্তে, এরকম যাচ্ছিলে, হ্যাঁ হালকা হালকা। হ্যাঁ টাইম হয়ে গেছে না?
হ্যাঁ, না না, জানি না কে ফোন করছে, আমি দেখিনি।
বাহ আচ্ছা ঠিক আছে চলো।
আমি আমার মার ফোনটা নিয়ে এসেছি আমার।
আচ্ছা আবার আস্তে করে সাইড করে দিয়ে, হ্যাঁ এরকমভাবে তুমি দেখতে পাচ্ছ পিছন চাকা দেখো এখানে কত দূর আসলো।
হ্যাঁ, দেখতে পাচ্ছি, একদম লেনে আছে পুরো।
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ আস্তে করে ব্রেক করো, ব্রেক করো, ফুল ক্লাচ করো, ফুল ক্লাচ, হালকা না একটু পরে চলো, ওই জায়গাটা পারো, ওই জায়গাটা আসুক,
হ্যাঁ। হুম, ব্রেক করবো? আচ্ছা।
আস্তে করে সাইড করে, হ্যাঁ ফুল ফুল ক্লাচ করো, ফুল ক্লাচ, হালকা করে ব্রেক, হালকা করে ব্রেক, নিউট্রাল। আচ্ছা এবার স্টার্টটা বন্ধ করো। এবার তুমি বলো যে আজকে প্রথম দিন তোমার কি এক্সপিরিয়েন্স হলো, এবার আমার ক্যামেরার সামনে বলো।
হুম হুম হুম
এই যে একদিনে তুমি আজকে গাড়ি চালালে তাই তো, তো কীরকম কি লাগছে একটু তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো।
হুম হুম। আমার খুব মানে খুব ভালোই লাগলো শিখে এটা, মানে অনেক দিনের ইচ্ছা ছিল এটা শেখার। তো আহ, মানে এরকম কাকু পেয়েছি, দাদা পেয়েছি, খুব সুন্দর শেখালো, দারুণ এক্সপ্লেনেশন দিয়েছে। আর এরকম ধরে ধরে খুব মানে খুব ডিটেলে বুঝিয়েছে আমাকে, এটা খুব ভালো লাগলো আমার। খুব খুব আশা করি আগামী দিনে অনেক ভালো করেই চালাতে পারবো শিখে, দাদার থেকে শিখে।
মানে একদিনেই আজকে, ওর নাম হচ্ছে রিজু, ও দেখলেন আজকে ফার্স্ট ডে ওর জীবনে গাড়ি চালালো, সেটাও আপনি দেখলেন।
অনেকটাই কভার আপ করে নিয়েছি। হুম।
ও ফার্স্ট ডেতে আজকে গাড়ি চালিয়ে এখান এখন ওর মোটামুটি গাড়ি সম্বন্ধে মোটামুটি এইট্টি পার্সেন্ট আইডিয়া হয়ে গেল তোমার।
হ্যাঁ, অনেকটাই নলেজ আছে।
শুধু এখন প্র্যাকটিস করবে আর গাড়ির হাত পরিষ্কার হবে।
হুম হুম হুম।
তো যারা যারা যদি শিখতে আসতে চায় তাকে তুমি কি বলবে?
এই দাদার কাছ থেকে শিখুন, দাদা খুব দারুণ বোঝালো, এক্সপ্লেনেশন দিল, খুব সুন্দর লাগলো। আর একটু একটু নিজে একটু যদি নলেজ থাকে তাহলে আরামসে আস্তে আস্তে শিখে যাবে, দাদার হেল্প নিয়ে, দাদা শিখিয়ে দেবে। অনেক ভালো লাগলো খুব।
ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের বলবো যে যদি গাড়ি চালানো শিখতে চান, দেখুন ও একদিনে এবার ওর হাত পরিষ্কার হয়ে গেছে মোটামুটি। এবার হাত পরিষ্কার বলতে কি, এখন শুধু প্র্যাকটিস। থিওরিক্যাল ক্লাসটা আমাদের প্রথম দু ঘন্টা নিতে হয়। আজকে রিজুকে নিলাম সাতটা থেকে পাঁচটা থেকে সাতটা, দু ঘন্টা। ও দু ঘন্টার ক্লাস এখন শেষ হলো। ও দু ঘন্টায় মোটামুটি গাড়ির এভরিথিং জেনে গেছে। এখন শুধু ওকে যত ক্লাসে আসবে তত প্র্যাকটিস করবে, তত ওর হাত পরিষ্কার হবে। ধন্যবাদ, যোগাযোগ রাখবেন, অনেক ধন্যবাদ, thank you. আচ্ছা চলো এবার।